মনে রাখবে, মা দুর্গার মা কালী, এই যে দেবীর দুইটা রূপ, এই দুইটা রূপের পূজা বুঝে করবে, সহজে করবে না, বুঝে করবে। যদি সহজে অনিয়মের সঙ্গে যদি করো, এত পরিমাণ শাস্তি হবে কল্পনাও করতে পারবে না। মাকে সন্তুষ্ট করলে 10 হাতে মা যেমন দেন, অপরাধ যদি হয় 10 হাতে কেড়ে নেন। এই দুইটা রূপ হচ্ছে উগ্র রূপ। আগেরকার যত রাজা জমিদারদের বাড়ি, চৌধুরী বাড়ি, তালুকদার বাড়ি, যত বড় বড় বাড়ি, প্রত্যেকটা বাড়িতে দেখবে আর কোনো পূজার মণ্ডপ থাকুক না থাকুক একটা দুর্গা মণ্ডপ ছিল। আজকে সেই সকল বাড়ির কোনো অস্তিত্ব আছে? চামচিকার বাসা, ইঁদুরের গর্ত, সাপের গর্ত, প্রত্যেকটা ইট পাথর কালের সাক্ষী হয়ে গুমরে গুমরে সাক্ষী দিচ্ছে, কাঁদছে। কাজেই যারা পূজা মণ্ডপের সঙ্গে যুক্ত আছো, যদি ঠিকভাবে মাকে সন্তুষ্ট করতে পারো, সাত্ত্বিক পূজা করে 10 হাতে কৃপা পাবে। আর যদি অপরাধ করো 10 হাতে শাস্তি পাবে। এই শাস্তি তুমি, তোমার ছেলে, নাতি, পন্তি, খন্তি, দা, কুড়াল, শ্রেণী, আতা, চামচ, গুটনি, এই পর্যন্ত এই শাস্তি থাকবে। সাবধান বার্তা দিয়েছে শাস্ত্র। শক্তি পূজার ক্ষেত্রে কোনো ক্ষমা নাই। গোবিন্দের কাছে ক্ষমা আছে, কিন্তু শক্তির কাছে ক্ষমা নাই। যদি ঠিকভাবে সন্তুষ্ট করো, কৃষ্ণ থেকেও খুব সহজে কৃপা পেয়ে যাবে। ভগবান কৃষ্ণ সহজে কৃপা করেন না, কিন্তু শক্তির পূজাতে খুব সহজে কৃপা হয়। আর যদি অনিয়ম করো, এত পরিমাণ শাস্তি কল্পনাও করা যাবে না। আজকাল মানুষ কেউ এগুলো ভাবছে না যে প্রতিমায় মা সাক্ষাৎ আছেন, এটা কেউ ভাবে না। যদি ভাবতো তাহলে লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স চালিয়ে নাচতে পারতো না। কোন ধর্মের অনুসারীরা তাদের ধর্মীয় অনুষ্ঠানে তাদের ধর্মীয় গান বেঁধে আসে, বাঙালিরা চিন্তা করে। আচ্ছা, 5 দিনের জন্য অতিথি মা এই মর্তধামে, আমি 7 দিনের অতিথি আপনাদের এই বরিশালের। আমি এখানে বসলাম, আপনি যদি আমার চোখে মিউজিক লাইট, যেটা বারবার নিবে জ্বলে এরকম তিরিং বিরিং করে, এই লাইটটা যদি আমার চোখে মারতে থাকেন, এটা সভ্যতা হবে না অসভ্যতা হবে? আমি তরুণদেরকে কথাগুলো বিশেষভাবে বলছি, এটা সভ্যতা না অসভ্যতা? মায়ের চোখে প্রত্যেকটা পূজা মণ্ডপে দেখবে এরকম ঝিকিমিকি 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 চলছে, এরকম চলছে, এরকম এরকম নিপছে জ্বলছে, নিপছে জ্বলছে, নিবু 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 চাঁদের বাতি এরকম জ্বলছে নিপছে। এটা নিশ্চয়ই সভ্যতা নয়। আচ্ছা, এবার আমাকে খুব মিষ্টি মিষ্টি কথা বললেন, কিন্তু আমাকে যদি ঠিক সময়ে আহার না দেন আমার ভালো লাগবে? যত্ন যদি না করেন, ঠিক সময়ে ঘুমাতে যদি না দেন, আমি আর আসবো পটুয়াখালী? আচ্ছা, তো মা দুর্গা 5 দিনের জন্য এলেন, তাকে নির্ধারিত সময়ে ঘুমাতে দিতে হবে কিনা? ভোরবেলা জাগিয়ে তাকে আরতি করতে হবে কিনা? আজকাল শহরের সবগুলো পূজা মণ্ডপে সারা রাত জেগে আমরা পূজা দেখতে বের হই, সারা রাত ব্যাপী পূজা মণ্ডপে পূজা দেখা চলে, মাকে নিদ্রাও দেয়া হয় না, ভোরবেলা জাগিয়ে যে আরতি করা হবে এটাও হয় না। আচ্ছা, এবার আমার কানের সামনে যদি সারাক্ষণ একটা বক্স ডিজে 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 এইভাবে যদি বাজতে থাকে, আমার খুব ভালো লাগবে? আমি আর আসবো? তাহলে ভাবুন, পূজা মণ্ডপে মায়ের উপর যেভাবে মেন্টালি অত্যাচার করা হচ্ছে, এই মূর্তিতে মা আসেন কিনা আজকে সন্দেহ হয়ে দাঁড়িয়েছে। এই মূর্তিতে মা অবস্থান করেন কিনা আজকে সন্দেহ হয়ে দাঁড়িয়েছে। বিবেকানন্দ বলেছিলেন, পুতুল পূজা করে না হিন্দু, কাঠ মাটি দিয়ে গড়া, মৃন্ময়ী মাঝে চিন্ময়ী হেরে হয়ে যায় আত্মহারা। মৃন্ময় মানে মাটির দ্বারা তৈরি। মৃন্ময়ী মায়ের মাঝে চিন্ময়ী মাকে আমরা দর্শন করব। আজকাল বহু জায়গায় যেভাবে মায়ের প্রতিমা তৈরি হয়, পা বাঁকানো, এইভাবে এক জায়গায় গণেশ মোটর সাইকেল দিয়ে যাচ্ছেন, এক জায়গায় সরস্বতী মা সেলফি তুলছেন, এগুলো কি? এক জায়গায় ধান দিয়ে প্রতিমা নির্মাণ হচ্ছে, আমরা অনলাইনের কল্যাণে দেখছি। এগুলোতে কখনো মা থাকতে পারেন না। মায়ের রূপ কেমন এটি চণ্ডীতে বর্ণনা আছে, কি করে প্রতিমা তৈরি হবে তা শাস্ত্রে বর্ণনা আছে, শাড়িটা কেমন হবে মা দুর্গার লেখা আছে, লক্ষ্মীর শাড়ি কেমন হবে আপনি ইচ্ছে করলে আপনার মনের মতো দিলে হবে না, সরস্বতীর শাড়িটা কেমন হবে এটার একটা বর্ণনা আছে, রূপটা কেমন হবে এটার একটা বর্ণনা আছে, চরণটা সিংহের মাঝে কিভাবে তিনি রেখেছেন তার একটা বর্ণনা আছে। এগুলো আজকাল কেউ অনুসরণ করে প্রতিমা তৈরি করছে না। ভালো করে তত্ত্বগুলো জেনে যান। এবং দ্বিতীয় কথা হচ্ছে, আমরা এমন কোনো আচরণ পূজা মণ্ডপে করব না যেন অন্য ধর্মের কেউ আমাদের সংস্কৃতিতে নেতিবাচক কোনো মন্তব্য করে। আমরা আমাদের শাস্ত্রের ধর্মের ভালো দিকগুলো প্রচার করব, মানুষ যেন এই দিকগুলো থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। আমি অনুরোধ রাখবো, প্রত্যেক পূজা মণ্ডপের সঙ্গে যে সকল কমিটি যুক্ত হয়ে আজকে এই ভাগবত পাঠে এসেছেন, আপনারা পূজার মণ্ডপে শ্যামা সঙ্গীতের ব্যবস্থা করুন, নৃত্য অনুষ্ঠানের ব্যবস্থা করুন, ভাগবত পাঠের ব্যবস্থা করুন, ধর্মীয় নাটকের ব্যবস্থা রাখতে পারেন, সেখানে ধর্মীয় কুইজ প্রতিযোগিতার ব্যবস্থা রাখতে পারেন, আরতির ব্যবস্থা রাখতে পারেন।
ধর্মীয় গান বাজিয়ে নৃত্য করুন, তাতে কোনো দোষ নেই, কিন্তু হিন্দি গানের তালে তালে ডিজে ডিজে ডিজে, লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স, হ্যাঁ, তারপর কে দিল পিরিতের বেড়া, লিচুর বাগানে কমলার বাগানে, এই গানগুলো কি পূজার মণ্ডপে না বাজালেই নয়? মমতাজের লোকাল বাস না বাজাইলেই কি নয়? পাঙ্কা পাঙ্কা না বাজাইলেই কি নয়? এগুলো পূজার মণ্ডপের গান নয়। আচ্ছা, আমরা এই কয়েকটা দিন ভাগবত পাঠ পড়ে ধর্মীয় গান বাজিয়ে যে নৃত্য করছি, আনন্দ কি কম হচ্ছে? তাহলে আপনি দুর্গাপূজার মণ্ডপে সারা রাত নাচুন ধর্মীয় গান বাজিয়ে, কেউ আপনাকে কিচ্ছু বলবে না। মনে রাখবে, মা দুর্গার মা কালী, এই যে দেবীর দুইটা রূপ, এই দুইটা রূপের পূজা বুঝে করবে, সহজে করবে না, বুঝে করবে। যদি সহজে অনিয়মের সঙ্গে যদি করো, এত পরিমাণ শাস্তি হবে কল্পনাও করতে পারবে না। মাকে সন্তুষ্ট করলে 10 হাতে মা যেমন দেন, অপরাধ যদি হয় 10 হাতে কেড়ে নেন। এই দুইটা রূপ হচ্ছে উগ্র রূপ।